স্বামীর সঙ্গে ঝগড়া করে বাপের বাড়িতে এসেছি। আসার সময় উচ্চস্বরে বলেও এসেছি, তোমার সংসার করছি না। স্বামী আমার কথা শুনে নির্বাক হয়ে শুধু আমার দিক তাকিয়েছিল। বাবার বাড়িতে আসা মাত্রই ভাইয়া জিজ্ঞেস করলো, কি ব্যাপার আয়শা, তুই হঠাৎ করেই আসলি? কেন, আমি কি আসতে পারি না, নাকি আমার বাপের বাড়িতে আসতে মানা? আরে সেটা বলিনি আমার বোন, তুই তো আসার আগে বলে আসিস, কিন্তু আজ বলে আসলি না, এই জন্য বললাম। ও আচ্ছা, আচ্ছা ঠিক আছে, তুই বিশ্রাম কর, আমি বাজার থেকে কিছু নিয়ে আসি। এমনও মুহূর্তে ভাবি বলে উঠল, বাহ, দরদ দেহি উতলাই পড়তেছে বোনের জন্য। আমার বাবা মা আসলে তো বাজারে যাওয়ানোর নামগন্ধও থাহে না, এইদিকে বোন বাড়িতে আসা মাত্রই বাজারে চলে যাচ্ছ। বলছি কি, পকেটে টাকা আছে নাকি বাচ্চার স্কুলে যে টাকা দিবা সেই টাকাই নিয়ে যাচ্ছ? হ্যাঁ? ভাবির এমন কথা শুনে ভাইয়া বলল, আরে এমন করে বলছো কেন, বুঝলাম না তো। তোমাকে বাজারে যেতে হবে না, বাসায় যা আছে আয়শা সেটাই দিয়েই ভাত খাবে, ওই টাকাটা নষ্ট করিও না। ভাবির মুখে এই কথাগুলো শুনে কি বলবো ভেবে পাচ্ছিলাম না, কারণ পৃথিবীতে আমার এই ভাইটা ছাড়া আর আপন বলতে কেউ নাই। বাবা মা অনেক আগেই গিয়েছে। ভাইয়া থাক, বাজারে যেও না, আমি থাকার জন্য আসিনি, এই দিক দিয়ে যাচ্ছিলাম তো, তাই ভাবলাম তোমাদের একটু দেখে যাই। আমি এখনই চলে যাব। মানে এখনই যাবি? হ্যাঁ ভাইয়া, এখনই যেতে হবে। আচ্ছা ভাবি, ভালো থাইকেন, যদি সময় পান আমার বাড়িতে আইসেন ঘুরতে। আচ্ছা দেখা যামু আনে, যাও যাও। এরপর আর একটি কথা না বলেও সোজা স্বামীর বাড়িতে চলে আসলাম। স্বামী আমাকে দেখে মিটমিট করে হাসছিল। আমিও বললাম, হাসার কিছুই নেই, ভালোবাসি বলে চলে এসেছি। হ্যাঁ জানি তো, শোনো তুমি রান্না বসাও, আমি বাজার থেকে সদাইপাতি কিনে নিয়ে আসি। আসলে বিয়ের পরে যদি সুখের কোনো স্থান থাকে সেটা স্বামীর বাড়ি। স্বামীর বাড়ি থেকে ঝগড়া করে একবার নিজের বাবার বাড়িতে যান, বাস্তবতা বুঝবেন, কে আপন কে পর বোঝা যায়।